হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আমার এই ক্ষুদ্র পৃথিবীতে নতুন পুরাতন আমার সকল বন্ধুকে স্বাগত জানাই। তীব্র গরমের পরে এই আবহাওয়া আসলেই স্বস্তি দেয়, আর সেই স্বস্তি নিয়েই পড়তে বসে গেলাম। প্রথমেই আমি আমার টু do list করে নিচ্ছি, আর এটা করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সারাদিনের যে কাজগুলা সেগুলা যদি আমি আমার লিস্টে রেখে দিই তাহলে আসলে হিসাব করতে কষ্ট কম হয়, আর একটা টার্গেট থাকে। আসলে টার্গেট না করলে একটা আলসেমি চলে আসে, আর এজন্য টার্গেটটা খুবই জরুরি। তো এজন্য আমি টার্গেটটা করি। তো আমার টার্গেট করা শেষ। তো করা শেষ হলো, আমি এখন ইংলিশটা নিয়ে বসবো। আমার প্রথম স্লটে আমি ইংলিশটা রেখেছি। তো প্রথম স্লটটা আমি পড়তে থাকি, দেন আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। প্রথম সেশনটা শেষ করার পরে আমার পরের স্লটে আমি বাংলা রেখেছিলাম, সেটা সলভ করব। আমি বাংলা আমার যে পিকিউগুলো আছে সেগুলো সলভ করব ক্র্যাক বই থেকে। আর ক্র্যাক বইটা আমার কাছে একদমই বেস্ট লাগে, কারণ এটাই অনেক অনেক প্রশ্ন দেওয়া থাকে যেটা সলভ করতে খুব ভালো লাগে। আর যেহেতু টপিকস ওয়াইজ প্রশ্নগুলো থাকে, তো এজন্য সলভ করাও খুব সহজ হয়। আর জব সলিউশনে যেহেতু অনেকগুলা টপিকস একসাথে থাকে, এজন্য ওটার থেকে আমার ক্র্যাক বইটা বেশি ইফেক্টিভ মনে হয়, তাই আমি ক্র্যাক বইটাই বেশি পড়ি।
নেক্সট সেশনে আমার ছিল ম্যাথ, আর ম্যাথটা রেগুলার করা উচিত হলেও তবুও কেন জানি একটা গ্যাপ পড়ে যায়। চেষ্টা করছি নিজের যে খারাপ অভ্যাসগুলো আছে, যে আলসেমিগুলো আছে সেগুলো ত্যাগ করার। একদিনে তো আর হবে না, চেষ্টা করছি দিনে দিনে ইমপ্রুভ আনার। আপনাদের কার কার এরকম আমার মতো আলসেমির অভ্যাস আছে জানাবেন, আর সেগুলো আপনারা কিভাবে কাটিয়ে ওঠেন সেটাও জানাবেন, তাহলে হেল্প হবে যারা আমার মতো এরকম আছে তাদের জন্য। কাউকে হেল্প করা এটা আসলে সবার মন মানসিকতার মধ্যে থাকা উচিত, কারণ এতে নিজের ক্ষতি হয় না বরং লাভ হয়। কারণ আমাদের রিজিক আল্লাহ জানে কোথায় আছে, তো আমরা একে অপরকে হিংসা না করে একে অপরকে সাহায্য করতে পারি। আর একে অপরকে সাহায্যের মাঝেই আসলে আমাদের এই পৃথিবীটা চলে। পৃথিবীটা তো একটা রোলিংয়ের উপরে চলে, কারণ একজন কখনোই একা এই পৃথিবীতে বাঁচতে পারবে না। যাই হোক, যেটাই প্রবলেম সেটা বেশি করে করা উচিত, কিন্তু আমাদের মন আসলে সেদিকে পা মারাতেই চায় না। নেক্সট সেশনে আমি রিটেন টাইপের যে পড়াগুলো পড়েছিলাম গতকাল সেটা রিকল করে নিলাম, সাথে নতুন পড়ছি। আসলে পড়ার পরপরই তো সবারই মনে থাকে, কিন্তু সেটা কতক্ষণ পর্যন্ত ধরে রাখতে পারবো সেটাই আসলে মূল কথা। আর সেটার ধারণ ক্ষমতার উপর ভিত্তি করে আসলে সবার একটা রিজিকের ব্যবস্থা হয়। তো পড়া শেষ করে আবার ফিরে আসছি।
এই স্লটটা শেষ করার পর নেক্সট স্লটের দিকে যাচ্ছিলাম। তো যাওয়ার আগে আবার রিকল করে নিলাম যেগুলো পড়েছি। আসলে রিভিশনটা আমাদের খুবই জরুরি, আর রিভিশনের অভাবেই কনফিউশন সৃষ্টি হয়, তাই রিভিশন দেওয়াটা খুব জরুরি, যেটা আসলে আমরা করতে চাই না। তারপরে শুরু করলাম আমার নিবন্ধন রিটেনের জন্য পড়া, যেটা আমি নেক্সট স্লটে রেখেছিলাম। এটার জন্য আমি রেনেসার যে গাইড সেটা ফলো করছি, সাথে জীববিজ্ঞান প্রথম পত্র গাজী আজমল স্যারের আর আবুল হাসান স্যারের, এটা আমি ফলো করছি। আপনারা কে কোন সাবজেক্টে রিটেন দিবেন, দেওয়ার আশা রাখছেন তারা জানাবেন। আর যদি আমার সাবজেক্টে হয়ে থাকেন তাহলে আপনারা কোন বই ফলো করছেন জানাবেন, তাহলে খুশি হব আসলে। আর আমি যেগুলো শেয়ার করছি আপনারা যদি কোনো রকমভাবে উপকৃত হন তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট ও শেয়ার করবেন, আমাকে অনুপ্রেরণা দিবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিবন্ধন এক্সাম দিতে যেয়ে এখন যেহেতু রিটেনের পড়া পড়ছি, তো এটার যে পড়াগুলো সেগুলো স্কুল কলেজে পড়ে এসেছি, তারপরেও দেখা যাচ্ছে যে সব কিছুই মনে হচ্ছে ভুলে গেছি। ওই স্কুল কলেজে যে কিভাবে পড়েছিলাম সেটাই বুঝতে পারছি না, কারণ এত এত ভালো রেজাল্ট করার পরে এখন মনে হচ্ছে এগুলা নতুন দেখছি। যাই হোক, মনের যে বয়স হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে, সেটা মনে রাখতে একেবারেই পারছি না যেটা মনে রাখার দরকার। কি আর করা, মনকে তো চাঙ্গা করতে হবে, আর মনকে চাঙ্গা করার জন্য একটাই উপায়, আর সেটা হচ্ছে মেডিটেশন, মেডিটেশন, মেডিটেশন। তো আমার মতো যারা মেডিটেশন বা আপনারা ঘরোয়া ব্যায়াম করেন তারা জানাতে পারেন, আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন। আমিও ইনশাল্লাহ শেয়ার করব। আমি নিজে করি রেগুলার, কিন্তু আসলে ভিডিওতে দেওয়া হয় না। যাই হোক, আজ বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবার জন্য শুভকামনা, হ্যাপি রিডিং, আসসালামু আলাইকুম।